আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা একদম বিলের মাঝখানে চলে এসেছি মাছ ধরার জন্য। আপনারা দেখতেই পারছেন আমরা যেখানে দাঁড়িয়েছি আমাদের পায়ের নিচে কিন্তু কোনো মাটি নেই। আমরা পানির উপরে অনেকগুলো কচুরিপানা জমা করেছি এবং সেই কচুরিপানার উপরে আমরা দাঁড়িয়েছি মাছ ধরার জন্য। বন্ধুরা, আজকে আমাদের সাথে যিনি মাছ ধরছেন তিনি হচ্ছেন আমাদের আবুল ভাই এবং সাথে রয়েছেন আবুল ভাইয়ের ছেলে ইকবাল হোসেন। তো আমরা আজকে বাপ বেটার মাছ ধরা দেখব এবং দেখব এই দুজনের মধ্যে কে বিজয়ী হয়, মানে কে বেশি মাছ ধরতে পারে। আমরা আজকে যেই জায়গায় মাছ ধরতে এসেছি সেই জায়গাটি হচ্ছে আমাদের কিশোরগঞ্জ জেলার কটিয়াদি উপজেলার মানিকখালী হাওর রৌয়ার বিলে। এই বিলটার নাম হচ্ছে রৌয়ার বিল। আপনারা দেখতেই পাচ্ছেন এই বিলের প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর। সামনে তৈতৈ পানি, আকাশে মেঘ, এ যেন এক নৈসর্গিক সৌন্দর্য। আর আমাদের পিছনের অংশটা দেখুন, একদম সবুজ গাছ আর কচুরিপানায় ভরপুর। আসলে গ্রামের খাল বিল নদী নালা এর প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলে চোখ জুড়িয়ে যায়। বন্ধুরা, আমরা আশা করছি আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং কে কোথায় থেকে দেখছেন কমেন্টে লিখুন। আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমরা পরবর্তী ভিডিওতে পড়ে পড়ে শোনাবো। এই যে দেখুন, আমাদের আবুল ভাই একটি মাছ হিট করে ফেলেছে, মাশাআল্লাহ। আমাদের আবুল ভাই প্রথমে যে মাছটি ধরেছেন সেটি হচ্ছে পুঁটি মাছ। যদিও তিনি রুই মাছ ধরার জন্য বড়শি ফেলেছিলেন। আসলে পানির নিচে কখন কোন মাছ টোপ খেয়ে ফেলে বোঝা মুশকিল। আমরা দেখতে পাচ্ছি আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন কুয়েত প্রবাসী মোহাম্মদ মামুন ভাই। মামুন ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তারপর লিখেছেন, ভাই কেমন আছেন? আপনার ভিডিওগুলো দেখে অনেক ভালো লাগে। আমার বাড়ি আসমিতা, আমার নানি বাড়ি বোনা জাল্লাবাজ। আশা করি এমন ভিডিও আরও দিবেন। আমি কুয়েত প্রবাসী। অসংখ্য অসংখ্য ধন্যবাদ মামুন ভাই এরকম সুন্দর একটি কমেন্ট করার জন্য। দোয়া করছি আপনারা প্রবাসের মাটিতে আল্লাহ যেন আপনাদেরকে সুস্থ রাখেন এবং ভালো রাখেন। তারপর যিনি কমেন্ট করেছেন তিনি হচ্ছেন আমাদের দিনামণি থেকে জীবন মিয়া।
জীবন মিয়া লিখেছেন, ভাই আপনার ভিডিও অনেক ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ জীবন ভাই আমাদের ভিডিওতে সুন্দর একটি কমেন্ট করার জন্য। আমাদের আবুল ভাই আজকে মাছ ধরার টোপ হিসাবে ব্যবহার করছেন রুটি এবং পিঁপড়ার ডিম, আর সার হিসাবে ব্যবহার করছেন নারিশ ফিট। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে লিখুন। পরবর্তী ভিডিওতে আপনাদের নাম পড়ে পড়ে শোনানো হবে ইনশাআল্লাহ। এই দেখুন, আমাদের আবুল ভাইয়ের ছেলে ইকবাল হোসেন একটি মাছ হিট করে ফেলেছে। মাশাআল্লাহ, এটা একটি রুই মাছ। মাশাআল্লাহ, দেখুন মাছটা কত সুন্দর। এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন শাহাদাত ইসলাম। শাহাদাত ইসলাম লিখেছেন, এই জায়গাটা কোথায়? জি শাহাদাত হোসেন ভাই, এই জায়গাটা কোথায় ভিডিওতে উল্লেখ করে দেওয়া হয়েছে। আপনারা যদি ভিডিওটা ভালো করে দেখেন তাহলেই জায়গার লোকেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ শাহাদাত ভাই। এরপর যিনি কমেন্ট করেছেন তিনি হচ্ছেন সৌদি আরবের রিয়াদ থেকে মোহাম্মদ তুহিন। তুহিন ভাই লিখেছেন, মাছ ধরা দেখলে মনটা জুড়িয়ে যায় ভাই। অসংখ্য ধন্যবাদ তুহিন ভাই আপনার সুন্দর এই মতামতের জন্য। আসলে বড়শি দিয়ে মাছ ধরা একটা শখের বিষয়। আমি অনেক শিকারি বাইকে দেখেছি 30 কিলোমিটার 40 কিলোমিটার দূর দূর থেকে আমাদের এলাকায় মাছ ধরতে চলে আসেন। ওনারা রাত্রে 3টা 4টা বাজে রওনা করে দেন, অটো ভাড়া করে 7-8 জন একসাথে একটি অটো নিয়ে ওনারা সকালবেলা একদম ভোরবেলা চলে আসেন মাছ ধরার জন্য। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন SM Mominul. Mominul ভাই লিখেছেন, আমি সৌদি আরব থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ মমিনুল ভাই, প্রবাসের মাটিতে ভালো থাকবেন, আপনাদের জন্য শুভকামনা রইল। এই দেখুন, আমাদের ইকবাল হোসেন আরেকটা মাছ হিট করে ফেলেছে। দুঃখের বিষয় হচ্ছে মাছটা হিট করার সময় আমি রেকর্ড করতে পারি নাই, কারণ আমাদের ক্যামেরাটা বন্ধ হয়ে গিয়েছিল। তো বন্ধুরা, এটা কি মাছ আমার নাম জানা নেই, আপনাদের যদি কারো নাম জানা থাকে তাহলে কমেন্টে লিখুন। আমাদের আবুল ভাই এবং ইকবাল হোসেন কতগুলা মাছ ধরলো, সবগুলা মাছ আমরা ভিডিও শেষে দেখাবো। আশা করছি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
বেশি হইতাছে
আমরা দেখতে পাচ্ছি আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন মমিন সাগরিকা। মমিন সাগরিকা লিখেছেন, ভাইয়া আমার খুব ইচ্ছা কিশোরগঞ্জ যাওয়ার।
এমনও মাঝে মাঝে অনেক সময় লেঙ্গুরও বেজে আল্লাহ
অসংখ্য ধন্যবাদ মমিন সাগরিকা, আপনাকে স্বাগতম।
থাকলে।
আমাদের ভিডিওতে আরও কমেন্ট করেছেন ইন্ডিয়া থেকে রাজীব। রাজীব ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন রাজীব ভাই। প্রিয় দর্শক বন্ধু, আপনারা কে কোথা থেকে দেখছেন আপনাদের নাম সহকারে কমেন্টে লিখুন। আপনাদের কমেন্টগুলো আমাদেরকে ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। এই দেখুন, আমাদের ইকবাল হোসেন আরেকটি মাছ হিট করে ফেলেছে। মাশাআল্লাহ, এটাও রুই মাছ।
ওই মাছ মারে আয়া এ ওই বুঝু আগে আগে মাছ মারতে গেল এমন কালা।
আমাদের ইকবাল হোসেন একে একে তিনটি মাছ ধরে ফেলেছে, আর আবুল ভাই শুধু একটি পুঁটি মাছ ধরছিল প্রথমে, এখন আর কোনো মাছ ধরতে পারতেছে না। যাই হোক, দেখতে দেখতে বেলা ফুরিয়ে সন্ধ্যা হয়ে গেল। আমরা এখানে বিকেল 3টা বাজে এসেছিলাম, এখন সময় সন্ধ্যা 6টা। প্রায় 3 ঘন্টা আমরা এখানে অবস্থান করেছি। বন্ধুরা, আপনারা কিন্তু কমেন্ট করবেন, আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করে থাকি। আপনারা কমেন্ট করলে আমরা ভিডিও তৈরি করাতে উৎসাহ পাই। আমরা এখন দেখব আমাদের আবুল ভাই এবং ইকবাল হোসেন কতগুলা মাছ ধরেছেন।
মাছ।
তিনটারও না একটা কুড়ি।
হুম।